মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, আমার ঘরে পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, হায়রে গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমার মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাসে দশ দিন মায়ে গর্ভে দিয়ে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ববে আইলাম তাই।